আমাদের মনে কেন শান্তি নেই? হ্যাঁ, আমাদের অনেকের মনেই কোনো শান্তি নেই। আপনি জানেন কেন? জানেন, কিন্তু জানার পরও আমরা তা মানি না, পালন করি না। আর সেটা কি? সেটা হলো আমাদের প্রিয় নবীর কথা, অর্থাৎ নামাজ। নামাজ হলো শান্তির চাবিকাঠি। এটা আমাদের মনকে প্রশান্ত করে, জীবনের ক্লান্তি দূর করে, হৃদয়কে পরিশুদ্ধ করে। অথচ আমরা সেটাই ভুলে যাই বা অবহেলা করি। আর তাই আমাদের মনের এই অশান্তি, এই অস্থিরতা। তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? যদি তুমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে তুমি নিশ্চয়ই আল্লাহর প্রিয় বান্দা। নিশ্চয়ই তোমার মনে শান্তি আছে। কারণ নামাজ শুধু ইবাদতই নয়, এটা মন ও আত্মার প্রশান্তির উৎস। যারা নিয়মিত নামাজ পড়ে, আল্লাহ তাদের অন্তরে শান্তি ও স্থিরতা দান করেন। আমাদের মধ্যে অনেকেই এক ওয়াক্ত নামাজও পড়ি না, তাহলে আমাদের মনে শান্তি কিভাবে আসবে? তাই আমাদের নামাজ পড়া উচিত। আপনি কি জানেন নামাজ না পড়লে কি কি আমাদের ক্ষতি হতে পারে? হ্যাঁ, অনেক ক্ষতি। তাহলে আমি একটা একটা করে বলছি, খাতায় লিখুন। ফজর বাদ দিলে চেহারার নূর চলে যায়, জোহর বাদ গেলে সম্পদ চলে যায়, আসর বাদ গেলে যৌবন চলে যায়, মাগরিব বাদ গেলে সক্ষমতা চলে যায়, এশা বাদ গেলে শান্তির ঘুম চলে যায়। আপনি কি এই ক্ষতির ফাঁদে আটকাতে চান? না চান? তাহলে আপনি এক ওয়াক্ত হলেও নামাজ পড়ুন, মাত্র 10টা মিনিটের ব্যাপার। আপনি আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করুন। কোনো বন্ধু যদি ভিডিওটি দেখে এক ওয়াক্ত নামাজও পড়ে, তাহলে আপনি তার সওয়াবের অংশীদার হয়ে যাবেন। দেরি না করে শেয়ার করে দিন। আসুন, আমরা নামাজকে গুরুত্ব দিই, আমাদের প্রিয় নবীর এই অমূল্য উপদেশকে হৃদয়ে ধারণ করি। তাহলে ইনশাআল্লাহ আমাদের মনেও শান্তি ফিরবে, জীবনেও বরকত আসবে।